বিসমিল্লাহির রহমানির রহিম। Friends, Saudi Arab Dammam ladies market থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো 22 ক্যারেটের স্বর্ণের দাম, 1 গ্রামের দাম কত এবং আমাদের বাংলাদেশি টাকা 1 ভরি স্বর্ণের দাম কত। আশা করি আজকের ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ 22শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2026, ইতিহাসের সর্বোচ্চ দামে সৌদি আরব দাম্মামে বিক্রি হচ্ছে স্বর্ণ। অনেকেই বলছিলেন যে ভাই নেকলেসের ডিজাইন দেখায়েন, কম ওজন এবং বেশি ওজন, কিন্তু যেই একটা পরিস্থিতি, স্বর্ণের দাম লাফায়া লাফায়া কিন্তু বাড়তেছে। আমি যদি আপনাদেরকে আজকে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা 916 22 ক্যারেটের স্বর্ণ, যেটা সৌদি ডিজাইন 1 গ্রাম, এটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 575 রিয়ালে 1 গ্রাম স্বর্ণ, ব্যাট ছাড়া, ব্যাট কিন্তু ফ্রি, ব্যাট ছাড়াই 575 রিয়াল 1 গ্রাম স্বর্ণ। 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়তো, এক ভরি স্বর্ণের দাম 6704 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা ভরি হয় প্রায় 2,18,000 টাকা প্রায় সৌদি আরব থেকে যদি আজকে কিনেন। আর কলকাতা, সিঙ্গাপুর, ইটালি, তুর্কি, বাহারানি, দুবাই ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ চলতেছে 595 রিয়াল, ব্যাট ছাড়া, ব্যাট ফ্রি। 595 রিয়াল যদি 1 গ্রাম হয় তাহলে 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 6937 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা প্রায় 2,25,000 টাকা ভরি। এটা কিন্তু আজকের তথ্য, আবার আগামীকাল যে কি হয়ে যায় আল্লাহই জানে। তবে আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু কম ওজন বেশি ওজনের এই যে নেকলেস দেখাবো, চুড়ি থাকবে, সীতাহার থাকবে, আংটি, কানের জিনিস, চেইন, ব্রেসলেট, নূপুর। যেহেতু 7-8টা আইটেম দেখাবো সেই কারণে কিন্তু আজকের ভিডিওটা আমার লম্বা হয়ে যাবে। যদি আপনার সময় থাকে দেখতে পারেন, আর সময় না থাকলে স্কিপ করে চলে যেতে পারেন। কিন্তু ভাই গালাগালি করেন না, অনেকেই আইসা গালাগালি করেন লম্বা ভিডিও দেওয়ার কারণে। এই যে দেখতেছেন আমাদের দেশের হয়তো যদি আমি একটা ধারণা দিই, 2 ভরির আশেপাশে কিন্তু আপনি নেকলেস পেয়ে যাবেন, 1.5 ভরির মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। সর্বনিম্ন আমি যদি সৌদি আরবের কথা বলি, 13 গ্রাম 14 গ্রাম কানের জিনিস ছাড়া কিন্তু এই যে ডিজাইনগুলো দেখতেছেন 13 গ্রাম 14 গ্রাম 15 গ্রামের মধ্যে কিন্তু এরকম অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। কিন্তু দাম কিন্তু প্রতিদিন বাড়তেছে, আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে দাম। আমার মতো সাধারণ মানুষ, হতদরিদ্র মানুষ যারা আছে, এখন স্বর্ণ দেখা ছাড়া কেনার আর সময় নাই, সময় শেষ। কারণ সৌদি ডিজাইনের যে স্বর্ণটা 916 22 ক্যারেট, এইটাই প্রায় 2,18,000 টাকা ভরি আজকে কিনলে। আর বাংলাদেশে তো আরও দাম বেশি, বাংলাদেশে কিন্তু প্রায় 2,40,000 টাকা সম্ভবত, যদি আমার ভুল না হয়, এক ভরি স্বর্ণের দাম।
এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ভাই এখন এক ফুজার টাকা নিয়ে আসতে হবে স্বর্ণ কিনলে, আর নেওয়ার সময় 2 ভরি 3 ভরি কিনা নিতে পারবেন। যারা সৌদি আরব দাম্মাম থেকে ভিডিও আমার দেখেন বা স্বর্ণ কিনবেন তাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেই। আমি যেসব দোকান থেকে ভিডিও বানাই আপনাদেরকে তথ্য দেই, এসব দোকানে মূলত ব্যাট নেওয়া হয় না। ব্যাট নেওয়া হয় না তখনই যদি আপনি ক্যাশ টাকা দেন, আর যদি আপনি এটিএম কার্ড দিয়ে টাকা ট্রান্সফার করে দেন তাহলে কিন্তু 15% ব্যাট দিতে হবে। আরও কিন্তু 575 যেমন সৌদিটা, এটার সাথে কিন্তু আরও 15% যোগ হবে। 595 রিয়াল অন্যান্য ডিজাইনটা, সৌদি ডিজাইনটা ছাড়া ওইটার সাথে কিন্তু আরও 15% যোগ হবে যদি আপনি এটিএম কার্ড থেকে টাকা দেন। আর যদি ক্যাশ টাকা দেন তাহলে কিন্তু ব্যাট লাগবে না। এই তথ্যটা কিন্তু আপনাদেরকে দিয়ে রাখলাম। যারা স্বর্ণ কিনবেন অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসবেন, তাহলে ব্যাট দিতে হবে না। এই যে দেখেন তুর্কি ডিজাইনের কত সুন্দর একটা নেকলেস। এই যে দেখেন এইটা আরেকটা, এটা কিন্তু সৌদি ডিজাইন, হাতের বামেরটা, ডাইনেরটা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা
এমনি রেখে আপনি উপরে নিচে ভিডিও করেন।
দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর, কিন্তু সুন্দর হইলে লাভ হবে কি? যেভাবে দিন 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 স্বর্ণের দাম বাড়তেছে, যে সকল ভাইয়েরা বিয়ে করেন নাই তাদেরকে একটা ফ্রি টিপস দিয়ে যায়, হয়তো এখন থেকেই আসলে সম্পর্ক করতে পারেন এবং প্রেম করতে পারেন। প্রেম কইরা বিয়ে করা ছাড়া আর কোনো রাস্তা নাই। কারণ এই যে দেখেন এটাও কিন্তু প্রায় 2 ভরি হাতের ডাইন পাশেরটা। যাই হোক, চুরির ডিজাইনের কথা অনেকে বলছিলেন যে ভাই গত কিছুদিন আগে চুরির কতগুলো সুন্দর সুন্দর ডিজাইন দেখাইছিলেন, এগুলো আবার দেখতে চাই। এই যে দেখেন এগুলো কিন্তু আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এই যে ঘড়ি সিস্টেম দেখতে চাইছিলেন অনেকেই। এই যে দেখেন ঘড়ির সিস্টেম কিন্তু আপনার এই যে চুড়িগুলা, তবে ভাই একটার ওজন কিন্তু 1.5 ভরি 1.75 ভরি এরকম কইরা কিন্তু এখানে প্রায় 18 গ্রাম 17 গ্রাম 18 গ্রাম 19 গ্রাম এরকম। তবে যদি আপনি মোটামুটি পছন্দসই চুড়ি কিনতে চান তাহলে কিন্তু অন্তত আমাদের দেশের 2 ভরি লাগবে এক জোড় চুড়ি। একটা চুড়ি কিন্তু আপনার 12 গ্রাম 13 গ্রাম 14 গ্রাম নর্মালি হয়ে যায় এই যে চুড়িগুলা। বেশি ওজনও কিন্তু আবার আছে, আপনি 18 গ্রাম 19 গ্রাম 20 গ্রাম 25 গ্রাম 30 গ্রামের মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন। তবে এই যে চুড়ির ডিজাইন যেগুলো আজকে দেখতেছেন সবগুলাই কিন্তু দুবাই ডিজাইনের চুড়ি। এই যে ডিজাইনগুলো সবই কিন্তু দুবাই ডিজাইনের।
185 riyal.
এগুলা কিন্তু আপনার 595 রিয়ালে বিক্রি হচ্ছে 1 গ্রাম স্বর্ণ। তাও আজকে, আগামীকালের কি যে হয় আবার আগামীকাল হয়তো আল্লাহই ভালো বলতে পারবে। স্বর্ণের দাম কখন বাড়বে কখন কমবে এই কথাটা কিন্তু কেউ বলতে পারে না। এই যে দেখেন ডিজাইন কারে কয়, এটা বালা মনে হয় সম্ভবত বাম পাশেরটা যেটা
Per rate 160
28 গ্রাম একটার ওজনই, এগুলা কিন্তু আবার একটু ওজন কম আছে।
per 1 ounce.
কি একটা অবস্থা যে হয়েছে স্বর্ণের দাম,
Charge 100 riyal for my shop and 65 riyal, 85 riyal for
খুবই খারাপ একটা অবস্থা। প্রতিদিন স্বর্ণের দাম বাড়তেছে, যদিও বৃহস্পতিবার রাত্র থেকে শুক্রবার শনিবার হয়তো মোটামুটি একটা একই দাম থাকে, তাছাড়া কিন্তু প্রতিদিন স্বর্ণের দাম বাড়তেছে, প্রতিদিন।
because
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, মোটামুটি 3 ভরির মধ্যে কিন্তু এই যে দেখতেছেন 3 ভরির মধ্যে এক জোড় চুড়ি পেয়ে যাবেন সীতাহার। এই যে দেখেন একেবারে ইউনিক লেটেস্ট ডিজাইনের এই যে তিনটা সীতাহার দেখতেছেন, একেবারে নতুন। কিন্তু আসলে এখন স্বপ্ন, স্বর্ণ দেখা, স্বর্ণের ভিডিও দেখা আমার মতো মানুষের জন্য আসলে স্বপ্ন। তবুও যে সকল ভাই এবং বোনদের রিকোয়েস্ট ছিল যে নতুন সীতাহার দেখার জন্য, তাদের উদ্দেশ্যেই করে কিন্তু এই তিনটা সীতাহারের ডিজাইন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমি যদি আপনাদেরকে আজকের যে তথ্যটা, আজ 22শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2026, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ ব্যাট ছাড়া, অর্থাৎ ব্যাট ফ্রি, ব্যাট ছাড়াই কিন্তু 1 গ্রাম স্বর্ণ 575 রিয়ালে বিক্রি হচ্ছে। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণ 6704 রিয়ালে বিক্রি হচ্ছে, যা নাকি বাংলাদেশি টাকা 2,18,000 টাকা প্রায় এক ভরি স্বর্ণ আমাদের দেশের। এই যে আংটিগুলা দেখতেছেন, আংটিগুলা কিন্তু 1.5 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু সর্বনাশ, স্বর্ণ কেনার দিন শেষ। সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি, দুবাই ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ কিন্তু বিক্রি হচ্ছে 595 রিয়ালে, ব্যাট ছাড়া, ব্যাট ফ্রি। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 6937 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 2,25,000 টাকা ভরি প্রায়। এটা কিন্তু আজকের রেট। আর বাংলাদেশে তো দেখতেই আছেন প্রায় 2,40,000 টাকা কিন্তু পার হয়েছে। সৌদি আরব আর বাংলাদেশ এই দুই দেশের থেকে যারা স্বর্ণ কিনবেন প্রায় 20,000 টাকা প্রতি ভরিতে কিন্তু ব্যবধান থাকে। সৌদি আরব থেকে যে সকল ভাই বোনেরা স্বর্ণ কিনবেন, এখনও যদি কিনেন 20,000 টাকা প্রতি ভরিতে ব্যবধান।
এই যে আংটিগুলা দেখতেছেন, আংটিগুলা কিন্তু আপনার একেবারে মোটামুটি কম ওজনের মধ্যে, এর চেয়ে কম ওজনের ডিজাইন বা এর চেয়ে কম ওজনের আংটি কিন্তু আর নাই। 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম এরকমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তবে 6 গ্রামের নিচে যদি কেউ কিনেন বা নিতে চান তাহলে কিন্তু আপনাকে পিস হিসাবে নিতে হবে, চুক্তি নিতে হবে, দাম কিন্তু আরও বেশি পড়বে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে তথ্যটা দেই 6 গ্রাম, ন্যূনতম 6 গ্রাম। কানের জিনিস দেখেন, ঝুমকার ডিজাইনগুলা আপনি 4 গ্রাম থেকে অন্তত 24 গ্রামের মধ্যে কিন্তু আপনি ঝুমকার ডিজাইন পেয়ে যাবেন। আর উপরে যে পাতার মতো দেখতেছেন এগুলো কিন্তু মোটামুটি 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম এরকম এই যে ডিজাইনগুলো দেখতেছেন 6, 7 গ্রাম, 8 গ্রামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে আসলে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। যে কথাটা না বললেই নয়, কখনো স্বর্ণ কিনতে আসলে ভাই একা আসবেন না মার্কেটে, অবশ্যই আপনার আশেপাশে রুমমেট বা যে কোনো বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল কাউকে না কাউকে নিয়ে আসবেন। চেইনের ডিজাইনগুলো দেখেন, এই যে চেইনগুলা, সবগুলা চেইনই কিন্তু মোটামুটি কম ওজনের, 6 গ্রাম থেকে 8 গ্রামের মধ্যে কিন্তু এই চেইনগুলা, 5 গ্রামও আছে। এই যে চেইনগুলা দেখেন, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রামের মধ্যে কিন্তু এই যে ডিজাইনের চেইনগুলা দেখেন, আমি হাতে নিয়ে রাখছি বেশ কয়েকটা চেইন। অনেকে বলছিলেন যে ভাই কম ওজনের চেইন দেখায়েন, আসলে 5 গ্রাম 6 গ্রামের নিচে আপনাদের চেইন দেখাইলে ওই চেইনগুলো কিন্তু আসলে একবার পিচ্ছি বাচ্চারার হয়ে যায়। এগুলা কিন্তু আপনার 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, আবার সামনেরগুলা কিন্তু আবার ওজন অনেক বেশি, হাতের ডাইন পাশেরগুলা কিন্তু ওজন বেশি, বাম পাশেরগুলা কিন্তু আপনার 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম। এই যে দেখেন, এখন হাতের সামনে যেগুলো নিয়ে রাখছি এগুলার কিন্তু ওজন কম।
ওজন কতটুকু করে একটা? একটু উপরে নিয়ে নিচে আনো, দিকে নে, নিচের দিকে, নিচের দিকে নে, আরো এদিকে।
ডিজাইনগুলো দেখেন, 2026 সালের শেষের দিকে যে স্বর্ণের দাম কোথায় গিয়ে দাঁড়ায় এটা আল্লাহ ছাড়া হয়তো আর কেউ বলতে পারে না। কি যে একটা অবস্থা। স্বর্ণ কিনা যদি এখন বিয়ে করা লাগে জিন্দিগি শেষ। যে সকল অবিবাহিত বোনেরা আমার ভিডিওটা দেখতেছেন, অনুরোধ করব বোন, বিয়ে করার সময় অন্তত স্বর্ণ চাইয়েন না আর।
বললেন যে আমার একখানে জমি দিয়া লাইও, তারপর আর স্বর্ণ চাইেন না। ব্রেসলেটের ডিজাইন দিয়ে গেলে দেখেন, আমি জানি না এমন কোনো মানুষ আছে কি না এই ডিজাইনগুলো দেখলে পছন্দ করবে না, কিন্তু কিনবে কে আমি জানি না ঠিক। এখানে কিন্তু আপনার 4 গ্রাম থেকে মোটামুটি 10 গ্রামের মধ্যে, আমাদের দেশে 6 আনা থেকে অন্তত 14 আনার মধ্যে কিন্তু এই ডিজাইন, বা এক বুড়ির মধ্যে, এক বুড়ির আশেপাশে কিন্তু আপনি এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আমাদের দেশের অন্তত 6 আনা থেকে শুরু করলে 14 আনা বা হয়তো এক বুড়ির মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। তবে এখানে কিন্তু ডিজাইনগুলো কিন্তু মিক্স করা আছে, সিঙ্গাপুরি আছে, কলকাতা আছে, সৌদি ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু আবার আরও কম ওজনের, 3.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রামের মধ্যে কিন্তু এইগুলা অ্যাভেলেবেল ডিজাইন। নিচেরগুলো একটু, এই যে এইগুলা একটু ওজন বেশি, এগুলা কিন্তু আবার একটু ওজন কম। এই যে দেখেন বল ডিজাইনের মধ্যে যে ব্রেসলেটগুলা, তবে আমার মনে হয় একবারে চিকন দি যারাই নেন হয়তো বেশি দিন থাকবে না, খুব ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ বেশি চিকন। এগুলোর মধ্যে নিতে পারেন 5 গ্রাম, 6 গ্রাম। কিন্তু ভাই নিতে পারেন কথাটা বলা সহজ, যে স্বর্ণ কিনবে এখন তার জিন্দিগি শেষ, সোজা কথা। আমি জানি না আসলে আগামীতে আর ভিডিও তৈরি করবো কিনা বা ভিডিও বানাবো কিনা বা আপনাদেরকে স্বর্ণের আপডেটটা দিব কিনা। আমি কিন্তু চেষ্টা করি আমার Facebook page MD Jaman blogs, YouTube channel Jaman Bhai এবং KSA 143 lifestyle, এটার মধ্যে আপনাদেরকে সব সময় স্বর্ণের তথ্যটা দেওয়ার জন্য। এই যে দেখেন সর্বশেষ নূপুরের যে ডিজাইনগুলা, দুই বুড়ির মধ্যে এক জোড়া নূপুর কিন্তু আপনি পাবেন। আবার এর চেয়ে একটু কমও আছে, কমপক্ষে 20 গ্রাম, 20 গ্রাম, 21 গ্রাম, 22 গ্রাম, 23 গ্রাম, 24 গ্রামের মধ্যে কিন্তু এরকম লেটেস্ট ডিজাইনের কিন্তু নূপুর পেয়ে যাবেন। তবে এই নূপুরগুলা কিন্তু আপনার সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইনের। আর আমি কিন্তু সবসময় আপনাদেরকে তথ্যটা দেই 916 22 ক্যারেটের স্বর্ণই, কারণ আমি যেসব দোকান থেকে ভিডিওগুলো তৈরি করি এসব দোকানে 916 22 ক্যারেটের স্বর্ণ ছাড়া অন্য কোনো স্বর্ণ নাই। তবে ডিজাইনটা ব্যবধান, ডিজাইন সৌদি ডিজাইন থাকে, অন্যান্য ডিজাইন থাকে, বিভিন্ন ডিজাইন, যার কারণে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সহজভাবে বলার চেষ্টা করি যে সৌদি ডিজাইন আজকে 575 রিয়ালে বিক্রি হচ্ছে, ব্যাট ছাড়া ব্যাট ফ্রি। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি অন্যান্য যে কোনো ডিজাইন নেবেন, হতে পারে দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি ডিজাইন, 1 গ্রাম কিন্তু চলতেছে 595 রিয়াল। এটা কিন্তু আজকের রেট, আগামীকাল কি হবে এটা কিন্তু জানি না। নূপুরের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এখন আমাদের আসলে স্বর্ণ দেখা ছাড়া আর কোনো উপায় নাই, কেনার মতো ক্ষমতার নাই। প্রতিদিন স্বর্ণের দাম কিন্তু লাফায়া লাফায়া কিন্তু বাড়তেছে।
ফ্রেন্ড, আমার মতো গরিব যারা, তারা এখন স্বর্ণ শুধু দেখতে পারবে, কেনার মতো ক্ষমতা আর নাই। আমি চেষ্টা করলাম Saudi Arab Dammam ladies market থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্যটা জানানোর জন্য। আমি জানি না ঠিক কতটুকু বলতে পারছি, কতটুকু দেখাতে পারছি, তবে যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিও ভালো লাগে আপনার কাছে দাবি থাকবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।